কোরবানি ঈদের নামাজ আপনি কিভাবে পড়বেন, এর সঠিক নিয়ম কি, নিয়ত কিভাবে করবেন, হাত কখন উঠাবেন, কতবার উঠাবেন, সম্পূর্ণ নিয়ম কানুন আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন ইনশাল্লাহ খুবই সুন্দরভাবে এই ঈদের নামাজ আপনি পড়তে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় দর্শক, আপনারা সর্বপ্রথম জায়নামাজে বা কাতারে সুন্দরভাবে দাঁড়াবেন। দাঁড়ানোর পর আপনারা অন্তরে অন্তরে ছোট্ট একটি নিয়ত করবেন। কিভাবে নিয়ত করবেন? আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া এই ইমাম সাহেবের পেছনে অতিরিক্ত 6 তকবির সহ ঈদুল আজহার ওয়াজিব নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু আপনারা মনে মনে সংকল্প করবেন, নিয়ত করবেন। ব্যাস, নিয়ত করার পর ইমাম সাহেব আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার। আপনারাও আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পর দোয়া সানা পড়বেন। দোয়া সানা আমার সাথে সাথে পড়ুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ব্যাস, এরপরে ইমাম সাহেব অতিরিক্ত 3 তকবির দেবেন, আপনারাও সেই তকবিরগুলি দেবেন। এইভাবে করবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন, এক তকবির। দ্বিতীয় তকবির আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন। তারপর আল্লাহু আকবার, তৃতীয় তকবিরে আপনারা হাত আবার বাঁধবেন। ব্যাস, বাঁধার পর ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, তারপরে যে কোনো একটি সূরা পড়বেন। পড়ার পর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকু থেকে উঠবে, তারপরে সেজদা করবেন। সেজদা থেকে 2 সেজদা করার পর আবার দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন। উঠে যাওয়ার পর ইমাম সাহেব পড়বেন আবার সূরা ফাতিহা, তারপরে যে কোনো একটি সূরা, তারপরে রুকুতে না গিয়ে আবার অতিরিক্ত 3 তকবির দিতে হবে। এই ভাব করে আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। তারপরে আবার আল্লাহু আকবার, 2 তকবির, তারপরে আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন। তারপরে ইমাম সাহেব চতুর্থ তকবির যখন দেবেন, 4 নম্বর তকবিরে আপনারা রুকুতে যাবেন, আল্লাহু আকবার। ব্যাস, রুকুতে যাওয়ার পর 4 নম্বর তকবিরে রুকুতে যাওয়ার পর রুকুর তাসবিহ পড়বেন, রুকু থেকে উঠবেন, আবার সেজদা করবেন, সেজদা থেকে উঠবেন, দ্বিতীয় সেজদা করবেন, তারপরে আল্লাহু আকবার বলে বসবেন। বসার পর আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা এইগুলা পড়ার পরে ইমাম সাহেব যখন ডান দিকে সালাম ফেরাবেন, আপনারাও ডান দিকে সালাম ফেরাবেন, বাম দিকে যখন সালাম ফেরাবেন, আবার বাম দিকে আপনারা সালাম ফেরাবেন। ব্যাস, এইভাবে করে আপনারা ঈদের নামাজ সম্পূর্ণ করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল ঈদের নামাজ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি একবারে না বুঝতে পারেন, আপনাকে অনুরোধ করব এই ভিডিওটি আরেকবার দেখুন খুবই মনোযোগ দিয়ে। ইনশাল্লাহ খুবই সুন্দরভাবে আপনারা ঈদের নামাজ পড়তে পারবেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।